একটা সময় আসে যখন চারিদিকে অন্ধকার, আর তুমি ঘরের মধ্যে বসে জানালার ফাঁক দিয়ে বাইরের আলো দেখো, কিন্তু তোমার জীবনে আলো আসে না। বাইরের মানুষ হাসছে, চলাফেরা করছে, জীবন উপভোগ করছে, আর তুমি তুমি শুধু বেঁচে আছো, জীবনটা কাটাচ্ছ না, সহ্য করছো। সবাই বলে হেরে যাস না, কিন্তু কেউ বোঝে না কিছু যুদ্ধ একা লড়তে হয়। তুমি কাঁদতে পারো না, বলতে পারো না, সাহায্য চাইতেও ভয় লাগে। তুমি কাউকে বললি মন ভালো নেই, সে উত্তর দেয় দেখো আমিও তো সমস্যায় আছি। তুমি বোঝো কারো কাছে নিজের কষ্টের ওজন আজকাল মূল্যহীন। তুমি হয়তো নিজের মনের মতো কাউকে খুঁজে পেতে চেয়েছিলে, একটা বন্ধু যে শুধু বলবে আমি আছি। কিন্তু বাস্তব হলো এই দুনিয়ায় আমি আছি বলার লোকের চেয়ে তুই কিছু করতে পারবি না বলার লোক বেশি। তুমি চেয়েছিলে একটু বুঝতে পারার জায়গা, একটু ভালোবাসা, একটু শ্রদ্ধা, কিন্তু তোমার ভাগ্য জুটেছে শুধু ভুল বোঝাবুঝি, অপমান আর তাচ্ছিল্য। একবার তো এক আত্মীয় বলেই ফেলেছিল, কি করছো এখন? তুমি বললে চেষ্টা করছি। সে বলল, চেষ্টা করছো মানে বেকার বসে আছো? তুমি হেসে বললে, কারণ চোখের পানি আটকে রাখার একটাই উপায়, তা হলো হাসি। তুমি যখন কিছু করতে চাও তখন তোমার সামনেই দাঁড়িয়ে যায় হাজারটা বাধা, আর্থিক সমস্যা, মানসিক চাপ, পারিবারিক দায়িত্ব, সব যেন একযোগে বলে তুই পারবি না। তুমি হয়তো একটা সময় ধরে এক একজনের দ্বারে দ্বারে গিয়েছিলে, বিনয় করে বলেছিলে, ভাই একটু সাহায্য করলে আমি দাঁড়াতে পারি। কেউ বলল সময় নেই, কেউ বলল দেখি পরে, আবার কেউ বলল আমারও অবস্থা ভালো না। এই দেখি পরে কথাটা একটা সময় তোমার কাছে বিষ হয়ে গেল। এক একটা প্রত্যাখ্যান তোমার ভেতরের শক্তিকে ধ্বংস করে দিল। তুমি ধীরে ধীরে চুপ হয়ে গেলে। বন্ধুদের সঙ্গে কম কথা বলা শুরু করলেই মোবাইলটা হাতে নিয়েও কারো মেসেজ দিতে ইচ্ছে করতো না, কারণ তুমি জানো তুমি কারো প্রয়োজন নও, তোমার অস্তিত্ব কারো জীবনে জরুরি নয়। তোমার নিজের পরিবারের মধ্যেও তুমি একা হয়ে গেছো। তুমি হয়তো খাবার টেবিলে বসে পরিবারের সদস্যদের কথাবার্তা শোনো, তারা হয়তো হাসছে, গল্প করছে, কিন্তু তুমি চুপ। তুমি জানো তুমি এখন আলোচনার বাইরে। তুমি যে চেষ্টা করছো সেই চেষ্টা কেউ দেখে না। তুমি যে বারবার ভেঙে আবার দাঁড়াচ্ছ সেটা কাউকে জানানোর সুযোগ নেই। তবুও হার মানোনি, এটাই তোমার শক্তি। তুমি হয়তো ভাবো আমি ব্যর্থ। না, তুমি ব্যর্থ না। তুমি সেই যোদ্ধা যে এখনও লড়ছে, যার সামনে বন্ধ দরজা, কিন্তু তবুও নতুন পথে হাঁটছে। সত্যি বলতে জীবনে যারা সবচেয়ে বেশি কষ্ট সহ্য করে, সবচেয়ে বেশি উপহাস সহ্য করে, তাদের ভেতরেই জন্মায় সবচেয়ে বড় বিজয়ের বীজ। তুমি এখন হয়তো সেই বীজ যাকে সবাই মূল্যহীন ভাবছে, কিন্তু একদিন কিন্তু একদিন এই বীজ থেকেই গাছ হবে, ছায়া হবে, ফল হবে। তুমি হয়তো এখন ভাবছো আমার জীবনটা কি শুধুই অপমানের গল্প, না, এটা হলো তোমার জীবনের প্রস্তুতির সময়। যে কোনো সময় বিজয়ের আগে একটা দীর্ঘ নিঃশব্দ অধ্যায় থাকে। একটা সময় আসে যখন কেউ পাশে দাঁড়ায় না, সেখানেই মানুষ নিজেকে তৈরি করে। তুমি এখন যে পর্যায়ে আছো, তুমি হয়তো বলবি আমি একা। হ্যাঁ, তুমি একা, কিন্তু মনে রেখো, সবার আগে যারা জেতে তারা সবার শেষে একা থাকে। আর যে সফল, একদিন তাকেও সবাই বলেছিল তুই পারবি না, কিন্তু সে থামেনি। তুমি যদি আজ থেমে যাও, তবে সেই লোকগুলোর কথাই সত্যি হয়ে যাবে যারা বলেছে তুই কিছুই করতে পারবি না। তুমি কি তা চাও? তুমি কি চাও তোমার সন্তান একদিন শুনবে তোমার বাবা তো কিছুই করতে পারেনি? তুমি কি চাও তোমার জীবনটাই হয়ে থাকবে শুধু একটা ব্যর্থ গল্প? না, তুমি তা চাও না। তুমি লড়াই করতে চাও, তুমি কিছু একটা হয়ে দেখাতে চাও। তবে এখনই শুরু করো, ধরো একটাই লক্ষ্য, ছোট হলেও সেটা আঁকড়ে ধরো। একদিনে কেউ কিছু হয় না, একদিনে কেউ বিজয়ী হয় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেলে পরিণতি বদলাতেই হয়। তুমি কি এমন একজন যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবে আজ কিছু একটা করে ফেলবো? তুমি কি এমন একজন যে নিজের ভেতরের গল্প, আত্মবিশ্বাস আর অভাব নিয়ে প্রতিনিয়ত যুদ্ধ করছে? তুমি একা না, এমন হাজারো মানুষ এই সমাজে আছেন যাদের চেষ্টা কেউ দেখে না, শুধু ব্যর্থতা গোনে। তুমি যে পথেই যাচ্ছ মনে হয় সেই পথেই বাধা। একবার ব্যবসা শুরু করেছিলে, হয়তো সাহস নিয়ে ভাবছিলে এবার ঘুরে দাঁড়াবি, কিন্তু কিছুদিনের মধ্যেই লস লস, সব কিছু ভেঙে পড়ে গেল। লোকজন হেসে বলল কিছু হবে না, আগেই দেখে নিয়েছিলাম। তাদের হাসিতে তোমার বুকটা কেঁপে উঠেছিল, তাই না? চাকরির জন্য গিয়েছিলে, কিন্তু ডিগ্রি নেই, সার্টিফিকেট নেই। কেউ বলল তুমি যে হাজার জনের মধ্যে সবচেয়ে পেছনে। আরেকজন বলল এমন মানুষদের জন্যই আমাদের দেশ এগোতে পারে না। তোমার নিজের কাছেও নিজেকে অপরাধী লাগলো, অথচ তুমি কিছুই করনি, তুমি শুধু চেষ্টা করেছিলে। এরপর ভাবলে নিজের কিছু একটা দাঁড় করাতে হবে, নিজের প্রতিষ্ঠান, ছোট কিছু হলেও নিজে কিছু করব। কিন্তু কোথায় পুঁজি, কোথায় সেই ভরসা? যার কাছে গিয়েছিলে সাহায্য চাইতে সে বলল সময় নেই। যার কাছ থেকে পরামর্শ নিতে চেয়েছিলে সে বলল তুমি নিজেই জানো না কি করতে চাও। আবার কেউ কেউ তোমাকে ঠকিয়ে দিল, তোমার স্বপ্নটাকেই পুড়িয়ে ছাই করে দিল। তোমার মাথার হাত রেখে কেউ বলল না চেষ্টা করছো তো, একটা না একটা দিন ঠিকই পারবে। বরং সবাই বলল তোমার বয়স বাড়ছে, এখনও কিছু করতে পারলে না, লজ্জা করে না? তুমি নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করো, রাতে বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে ভাবো, আল্লাহ আমি এত চেষ্টা করছি তবুও কেন সব ব্যর্থ হয়? তুমি হয়তো কাউকে বলতে পারো না, যার কাঁধে মাথা রেখে কাঁদবে এমন কেউ নেই।
তুমি হয়তো এমন এক যোদ্ধা যার অস্ত্র নেই, ঢাল নেই, সেনা নেই, তবুও প্রতিদিন যুদ্ধ করে যাচ্ছ। সবচেয়ে ভয়ানক মুহূর্তটা তখন আসে যখন নিজের ওপরেই সন্দেহ হয়। তুমি আয়নায় তাকিয়ে ভাবো, আমি কি সত্যিই অযোগ্য? আমি কি জীবনের বোঝা? এই চিন্তাগুলোই ধীরে ধীরে তোমাকে বিষের মতো গিলে খায়। তোমার আত্মবিশ্বাস শেষ হয়ে যায়, তুমি আর নিজেকে বিশ্বাস করতে পারো না। তোমার পরিবারও ধীরে ধীরে বিরক্ত হয়। তোমার বাবা চুপ থাকেন না, আর তিনি রেগে যান, কথা শোনান। তোমার মা হয়তো চুপ, কিন্তু চোখের কোনায় লুকানো জলটুকু তুমি ঠিকই বুঝে ফেলো। তোমার ভাই বোনেরা হয়তো বলে, তুই কিছুই করতে পারিস না। এই কথাগুলো শুধু শব্দ না, তোমার বুকের ভেতর যেন বাস পড়ে প্রতিবার। এলাকার মানুষ, তারা তো বিচারক, তারা শুধু বলবে, ও তো ফেল করাই ঠিক আছে, ছোটবেলায় থেকেই অলস, তোমার কোনো দায় নেই। কিন্তু অপমান করার অধিকার তারা সব সময় রাখে। তুমি একা, একেবারে একা। কিন্তু আজ এই মুহূর্তে এই ভিডিওটা তোমাকে একটা কথা বলার আছে, তুমি হেরে যাওনি, এখনও না। তুমি হয়তো আজকের এই সমাজে বসে আছো একা, হতাশ, বিধ্বস্ত, ব্যর্থ বলে চিহ্নিত হয়ে, কিন্তু কেউ জানে না তুমি কতটা চেষ্টা করছো। কেউ বোঝে না প্রতিটা সকাল তুমি শুরু করো নতুন আশা নিয়ে, আর প্রতিটা রাত শেষ হয় চোখের জল নিয়ে। তুমি হয়তো একদিন নিজের শেষ সঞ্চয় দিয়ে একটা দোকান নিয়েছো, চোখে স্বপ্ন ছিল এবার কিছু একটা হবে, কিন্তু হঠাৎ সব শেষ হয়ে গেল। মাল খারাপ, ক্রেতা নেই, লোকসান বাড়ে, আর সমাজ বলল, দেখছো ব্যর্থই থাকবে। তুমি হয়তো কাউকে বোঝাতে চেয়েছিলে, বলেছিলে আমি চেষ্টার মধ্যে আছি, কিন্তু তারা বলল ফলাফল কই? এই সমাজে চেষ্টা মূল্যহীন, ফলাফলই পরিচয়। যার সাফল্য পায় তারা নায়ক, যারা এখনও সংগ্রাম করছে তারা উপহাসের পাত্র। তুমি হয়তো কোনো এক বিকেলে এক কাপ চা নিয়ে বন্ধুর কাছে বসেছিলে একটু মন খুলে কথা বলার জন্য, কিন্তু সে বলল, এই তোকে নিয়ে কেউ কিছু বলে না রে, তুই তো এখনও তেমনই। এই একটা কথা তোমার বুকের ভেতর ধাক্কা মারল। তুমি কিছু বললে না, শুধু মুচকি হাসলে, কারণ তুমি জানো তোমার কথার দাম নেই। তুমি এখন বেকার, ব্যর্থ, নালায়েক, এই ট্যাগগুলো নিয়েই বাঁচতে শিখে গেছো। তুমি হয়তো অনলাইনে হাজারটা স্কিল শিখছো, ভিডিও দেখছো, আর্টিকেল পড়ছো, কোর্স করেছো, নিজেকে পাল্টাতে চেয়েছো, কিন্তু কারো চোখে পড়েনি। কারণ এই দুনিয়া শুধু সার্টিফিকেট চায়, ফলাফল চায়, তোমার লড়াইয়ের হিসাব চায় না কেউ। তুমি কোনো এক রাতে বিছানায় শুয়ে ফিসফিস করে বলেছিলে, হে আল্লাহ, তুমি জানো আমি চেষ্টা করছি, তবু কেন কিছু হয় না? তুমি হয়তো কেঁদে ফেলেছিলে চুপি চুপি, কারণ কারো সামনে কাঁদার অধিকারটুকুও তুমি হারিয়ে ফেলেছ। তুমি হয়তো বহুবার দোয়া করেছ, হে রব আমাকে একটু সুযোগ দাও, শুধু একটা দরজা খুলে দাও, কিন্তু চারিদিকে যেন বন্ধ। যাকে বিশ্বাস করো সেই দূরে সরে যায়, যার কাছে ভরসা রাখো সেই বিশ্বাস ভাঙে। সবচেয়ে কষ্ট হয় তখন যখন পরিবার থেকেও তুমি ভালোবাসা পাও না। তোমার মা যে এক সময় তোমার গালে হাত বুলিয়ে বলতো, তুই একদিন বড় হবি, আজ তিনি হয়তো নীরব, হয়তো হতাশ, হয়তো বুঝতে পারো মায়ের মুখের কথা বদলে আজকাল চিন্তা, ভয় আর অভাবের রেখা বেশি। তোমার বাবা তিনি হয়তো এক সময় গলা উঁচু করে বলতেন, আমার ছেলে একদিন কিছু একটা করবে। আজ সেই গলা নিচু আর চোখে এক ধরনের সন্দেহ, তুই পারবি তো? তুমি নিজেকে অপরাধী মনে করো, কেননা তুমি জানো তুমি চেয়েছিলে তাদের মুখে হাসি ফোটাতে, কিন্তু আজ তারা তোমাকে নিয়েই চিন্তায়, লজ্জায়, চাপায় ডুবে আছে। এই দায়বদ্ধতা, এই চাপ তোমার বুকটা চেপে ধরে। তুমি নিঃশ্বাস নিতে পারো না ঠিক মতো। তুমি হাসলে সেটা কৃত্রিম লাগে, ভেতরটা জ্বলছে। এমনও দিন গেছে যখন তুমি টানা চার দিন শুধু পানি খেয়ে থেকেছ, কারণ পকেটে কিছুই ছিল না। তুমি তবুও কাউকে কিছু বলনি, কারণ তুমি জানো বললে কেউ বুঝবে না। তুমি এমন এক যোদ্ধা যে নিজের যুদ্ধ নিজে লড়ছে। নেই কোনো সেনা, নেই কোনো বাহিনী। তোমার স্বপ্ন ভেঙেছে বারবার, তবুও তুমি স্বপ্ন দেখা বন্ধ করনি। তোমার ওপর কাদা ছোড়া হয়েছে, তবুও তুমি মুখে হাসি রাখার চেষ্টা করো। তোমার সম্পর্কে কেউ একটু কটু কথা বললে তুমি মুখ ফিরিয়ে নাও, কারণ তুমি জানো মুখোমুখি হয়ে লাভ নেই। তারা তোমার গল্পটা জানে না, তারা তোমার শুধু ফলাফল জানে। তোমার কষ্টটা, তোমার কান্নাটা, তোমার নীরবতা সব তোমারই হয়ে থাকে। কেউ যদি একবার এসে জিজ্ঞেস করত তুই আসলে কেমন আছিস, তুমি হয়তো কেঁদে ফেলতে। কিন্তু আজকাল কেউ জিজ্ঞেস করে না, কারণ দুনিয়াটা ব্যস্ত, মানুষ এখন অনুভব হারিয়ে ফেলেছে। তবুও তুমি হাল ছাড়ো না, কারণ তোমার ভিতরে এখনো একটা আলো জ্বলছে, যেটা কেউ দেখেনি, কেউ জানে না, কিন্তু সেটা তোমার অস্তিত্ব। এই আলোটা নিভতে দিও না কখনো, কারণ হয়তো ঠিক আজ থেকে ছয় মাস পর, হয়তো আগামী ছয় বছর তুমি ঠিকই সবার ভুল প্রমাণ করিয়ে দেখিয়ে দেবে। চেষ্টা কখনো ব্যর্থ হয় না, সময় লাগলেও সফলতা আসে। তুমি যখন নিজেকে হারিয়ে ফেলো তখনও ঘড়ির কাঁটা চলে, দুনিয়া চলে, মানুষ হাসে, বিয়ে হয়, চাকরি হয়, প্রমোশন হয়, বাচ্চা জন্মায়, কিন্তু তুমি কোনো এক কোণায় বসে থাকো চুপচাপ। একটা প্রশ্ন বারবার মাথায় আসে, আমি কেন? তুমি কি চেয়েছিলে অন্যায় কিছু? না, তুমি তো শুধু একটু সম্মান চেয়েছিলে, একটু সুযোগ চেয়েছিলে, একটা জায়গা থেকে তুমি নিজেকে প্রমাণ করতে পারো। তুমি চেয়েছিলে তোমার মা হাসুক, বাবা গর্ব করে বলুক এ আমার ছেলে। তুমি চেয়েছিল প্রিয় মানুষটা বলুক তুমি পারবে, আমি পাশে আছি। কিন্তু বাস্তবতা হলো তুমি চাইলেই কিছু পাও না, বরং চাইলেই লোকেরা তোমার দুর্বলতা খুঁজে পায়।
তুমি যখন কাউকে বলো আমার মন ভালো নেই, সে ভাবে তুমি দুর্বল। তুমি বলো আমাকে ভয় করছে, সে ভাবে তুমি ব্যর্থ। তুমি বলো আমার পাশে থাকো, সে ভাবে তুমি বোঝা। এই দুনিয়ায় দুর্ভাগ্যের সবচেয়ে বড় সত্য হলো, যে কষ্টে তুমি পুড়ছ সেই কষ্টকে মানুষ ব্যঙ্গ করে। তোমার পাশে যাদের তুমি চেয়েছিলে তারা সবাই একে একে সরে গেল। তোমার স্বপ্ন যখন মরছিল তখন কেউ হাত বাড়ায়নি। তোমার বন্ধুরা যারা এক সময় তোমার সঙ্গে রাতে জেগে গল্প করত, তারা এখন সংসার করে, গাড়ি চালায়, ছবি দেয়, লাইফ is best. আর তুমি নিঃশব্দে স্ক্রল করো কিচ্ছু না বলে। তুমি কি খারাপ কিছু চেয়েছিলে? তুমি কি খারাপ কিছু করেছিলে? না, তুমি শুধু সময় মতো পৌঁছাতে পারোনি। এই দেরিটাকেই সমাজ ব্যর্থতা হিসেবে ট্যাগ দিয়ে দেয়। কিন্তু সৃষ্টিকর্তা জানেন তুমি সময় নিচ্ছ নিজেকে তৈরি করতে। তুমি এখনও চেষ্টা করছো, তুমি এখনও হাল ছাড়োনি, তুমি এখনও মাটির গন্ধ শুকে দাঁড়াতে চাইছো। এটাই তোমার শক্তি। তবে হ্যাঁ, সবচেয়ে কষ্ট দেয় যখন কেউ বলে তুই কি করছিস এখন, তোমার জবাব তুমি জবাব দিতে পারো না। যখন কেউ বলে তোর অবস্থা তো আগের মতোই রয়ে গেল, তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়ো। যখন কেউ প্রশ্ন না করে মন্তব্য করে তোর বয়স তো অনেক হয়ে গেল, এখনও কিছুই করলি না, তুমি মনে মনে কান্নায় ভেঙে পড়ো, কিন্তু বাইরে হাসো। এই হাসিটাই তোমার ঢাল। এই হাসিটার পেছনে আছে হাজারটা রাতের অশ্রু, অপমান, অভাব, আতঙ্ক আর নিজেকে হারিয়ে ফেলার ভয়। তবুও তুমি হাসো, কারণ তুমি জানো এই দুনিয়ায় দুর্বলতা দেখালে সবাই আরও চাপ দেবে। তুমি এমন একটা মানুষ যে একবার ভরসা করেছিল কারো ওপর, সে ভরসা ভাঙার পর তুমি আর কাউকে সহজে বিশ্বাস করতে পারো না। তুমি নিজের মনের কথাও কারো সঙ্গে ভাগ করতে পারো না, কারণ তুমি ভয় পাও তোমার দুর্বলতাই একদিন তাদের অস্ত্র হয়ে যাবে। তুমি হয়তো কাউকে একদিন সত্যি বলেছিলে, ভাই আমি আর পারছি না, সে পরদিন অন্যদের বলল ও ডিপ্রেশনে আছে ভাই। তুমি বুঝে গেলে এই দুনিয়ায় মন খুলে কথা বলাটাও এখন বিলাসিতা। তবুও তুমি বেঁচে আছো, একাকিত্বে, দুঃখে, অনিশ্চয়তায় তবুও বেঁচে আছো। হ্যাঁ, এটাই তোমার বিজয়। তুমি এখনও প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করো, নতুন কিছু করতে চাও, নিজেকে পাল্টাতে চাও। এই চাওয়াটা কোনো ছোট একটা গল্প নয়। তুমি যদি আজ থেমে যাও তবে এই যন্ত্রণাগুলো সব বৃথা যাবে। তবুও যদি আজ ঠিক এই মুহূর্তে নিজেকে বলো, না আমি হাল ছাড়বো না, তাহলে বিশ্বাস করো উপরে যে রব আছেন, উপরে যে আল্লাহ আছেন, তিনি তোমার নিয়তি বদলে দেবেন। তুমি হয়তো এখনই সেটা দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার প্রতিটা নিঃশ্বাসে তুমি ভবিষ্যতের জন্য একটা নতুন একটা নতুন একটা নতুন দরজার দিকে যাচ্ছ। যদি মনে করো এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে গেছে, তাহলে বলো, হ্যাঁ, আমি নিজেকে পাল্টাবো, আমি চেষ্টা করতেই থাকবো, আমি হাল ছাড়বো না। প্রিয় বন্ধু, এই কথাগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তোমার হৃদয়কে যদি পরিবর্তন করতে পারে, তবে এই Ansari PG চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কারণ এখানে প্রতিদিন আমি তোমার হৃদয়কে তোমার হৃদয়কে পরিবর্তন করার জন্য এমন কিছু কথা বলি, তোমার হৃদয়ের সাথে এমন করে কথা বলি যেন তুমি আরও বেশি ভরসা পাও, আরও বেশি নিজেকে নিজেকে গোছানোর চেষ্টা করো। প্রিয় ভাই, তোমার জন্য শুভ কামনা। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওর অপেক্ষা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।